তুমি আমাকে মার খাবে তো ঘর ঢালাই। আসো আসো তাড়াতাড়ি আসো।
ওই গাছতলা ছাড়া কোনো উপায় নাই।
তুমি আজকাল মানে গরু চড়াতে আসছো নাকি? ওই দিকটা পানি আছে না? তোর সাহস আছে বল।
উদ্যোগ নিয়েছিলেন যে করে দেবো।
হ্যাঁ।
এবার এখানে যে সব জমি ভেস্টের জমি ছিল বা অনেক জবরদখল জমি ছিল।
হ্যাঁ,
আর এই জমিদার কিছু টাকা দেবো বলেছিল, দিয়েছিল কিছু টাকা, এই পর্যন্ত হয়েছে, হয়ে আটকে পড়ে আছে।
আচ্ছা। Yo what's up, welcome to another new blog. আজকে ফাইনালি এতদিন পর, মানে এত বছর পর আমি এসেছি, মানে এসেছি কিন্তু অনেক আগেই আমি আমার একটু ইলেকশন ছিল সেই জন্য চাপে রয়েছি। তো এখন ফাইনালি আমার 3 বছর পর মানে যে গ্রামটাকে আমি ঘুরে দেখবো আজকে, যে গ্রামটাই আসলে আমার কত সুন্দর, সত্যি আমার গ্রামটা আসলে অনেক অনেক সুন্দর। এই মুহূর্তে আমি একদম ঘরে রয়েছি আর ঘর থেকেই আজকের ব্লগটা স্টার্ট করব, ঠিক আছে? আর সব থেকে বড় কথা হচ্ছে যে গ্রাম থেকে যারা ভিডিওটা দেখছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকে দমদার একটা ব্লগ নিয়ে। 3 বছর পর ফাইনালি আমার গ্রামকে দেখার সৌভাগ্য হলো। বিদেশে যতই থাকি না কেন মন কিন্তু এই গ্রামেই পড়ে থাকে। তাই আজ আমি আমার গ্রামটা একটু ঘুরে দেখব। আমার গ্রামে হিন্দু, মুসলিম এবং অন্যান্য জাতির মানুষ সব ঐক্যবদ্ধভাবে একসাথে বসবাস করে। আমার বাড়ির সামনেই রয়েছে একটি দোতলা জুম্মা মসজিদ। মসজিদটি লাস্ট আমি যেমনটা দেখেছিলাম এখন তা অনেকটাই উন্নতি। মসজিদ থেকে কিছুটা দূরেই রয়েছে কাছারি বাড়ির মনসা মন্দির। আমার এখনও মনে আছে এই মন্দিরটি আগে মাটির এক চালের মন্দির ছিল, এখন তা উন্নতি ও উগ্রপন্থীর পথে।
আমার এখনো মনে আছে এই জায়গা দিয়ে আমি এন্টার করতাম, আর এই জায়গায় সারি সারি মেলার দোকান বসতো না, এই জায়গায় মেলা বসতো। এই যে বড় ময়দানটা আছে এখানে, এটাই হচ্ছে কাছারি, কাছারি কি বলে, কাছারি বাড়ি, এটাই হচ্ছে কাছারি বাড়ি।
কাছারি বাড়ি।
এখানে মেলা বসতো, নিত্য নতুন অনুষ্ঠান হতো, আর ওই দিকটা মানে মেলা হতো, আর এখানটা কদম গাছটা হতো। মানে এখন প্রায় সব বিলুপ্ত, এখন মানে কিছুই নেই। বাট এই জায়গাটা এসে কিন্তু আমার সত্যি খুব ভালো লাগছে। এবং এখানকার যে গ্রামটা, মানে আদিবাসী সাম্প্রদায়িক যেসব গ্রামগুলো রয়েছে, খুব সুন্দর এই গ্রামটা একটু ঘুরে একটু দেখবো, কারণ অনেক বছর হয়ে গেল এই গ্রামটা কিন্তু আমি ঘুরে দেখিনি। আচ্ছা, এখানে আমার গ্রামের এক দাদা কিছু বলতে চাই বলছে, বলেন কি নাম দাদা?
আমার নাম অশোক ক্ষেত্রপাল।
আচ্ছা অশোক।
যে এইখানে যে মন্দিরটা হওয়ার কারণে যে জমিদার ছিলেন উনি উদ্যোগ নিয়েছিলেন যে করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
এবার এখানে যে সব জমি ভেস্টের জমি ছিল বা অনেক জবরদখল জমি ছিল, উনি বলতে চাইছেন যে আমাকে এই জবরদখল জমিগুলো ছেড়ে দিন, আমায় ছেড়ে দিলে আমি এই মন্দিরটা বানিয়ে দেবো।
হ্যাঁ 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 আচ্ছা
হ্যাঁ, কিন্তু গ্রামের যারা যে মানে ক্ষমতায় আছে পার্টি, পার্টি তো বলবে যে না, ব্যক্তিগত কারো নেওয়া যাবে না, কেড়ে নেওয়া যাবে না।
হুম অবশ্যই অবশ্যই
আমি ধরুন এক জায়গায় দেখলাম যে এই জায়গাটা বিক্রি করলে ভালো হবে, সেখানে দেখা গেল গ্রামের একজন গরিব মানুষকে দেওয়া আছে সেই 10 কাঠা জায়গা।
হুম হুম
হ্যাঁ, সেই জায়গাটা নিলে সে খুব মানে ক্ষুণ্ণ হবে মনে, যার জন্য এই সব বিষয়গুলো করে যে আপনি যদি দেন হবে, নাহলে আমরা যদি পারবো যতটুকু গ্রামের মানুষের কাছে যাব, হ্যাঁ কাকাবাবু জ্যাঠামশাই এরম করে করে যদি কিছু অতটা এ করবো ততটুকু কাজ
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমার নাম দিলীপ কুমার দাস।
করবো।
দিলীপ কুমার দাস, এই মন্দিরটা সম্বন্ধে বলুন, মন্দিরটা কত বছরের পুরনো?
মন্দিরটা প্রায় 100 বছর কাছাকাছি।
100 বছর কাছে। এর আগে তো মাটির মন্দির ছিল, মাটির ছিল একদম ছোট, আমিও ছোটবেলায় দেখেছি তখন।
মাটির ছিল, মাটির ছিল। এটা ভেঙে পড়ে যাওয়ার পরে এটাকে আমরা গ্রামের ছেলেরা কিছু সব কাঁদা ফাঁদা তুলে সব করবো বলে প্রস্তুতি নিয়েছিলাম।
হ্যাঁ
আর এই জমিদার কিছু টাকা দেবো বলেছিল, দিয়েছিল কিছু টাকা, এই পর্যন্ত হয়েছে, হয়ে আটকে পড়ে আছে।
আচ্ছা, মানে জমিদার যেটুকুনি দিয়েছে সেইটুকুনি এই অবস্থায় পড়ে আছে, তাই তো?
হুম হুম আর পয়সা কড়ি নাই বলে এখন বন্ধ হয়ে পড়ে আছে এটা।
বাকি আর হয়ে উঠতে পারছে। তো এটা কতদিন ধরে তাও বন্ধ হয়ে পড়ে আছে?
তা প্রায় মোটামুটি 1 বছর।
1 বছর ধরে পড়ে আছে। এই মুহূর্তে আমি রয়েছি একদম ঠিক মন্দিরের সামনে। আর মন্দিরের যে স্ট্রাকচারটা, আমি যে দাদার সঙ্গে কথা বললাম, এই দাদা এখানকার স্থানীয় বাসিন্দা, এবং দাদা যেটা বললো যে এখানকার জমিদার নাকি এটা যতটা হয়েছে তার আন্ডারে ছিল, এবং এই জায়গাটাও, এই জায়গাটা, এই এলাকাটা, এখানকার আশেপাশে জমি জায়গা যেগুলো রয়েছে সবকিছু কিন্তু এই জমিদারেরই। তো এই জমিদার কিন্তু এই মন্দিরটা যতটা পেরেছে উনি কমপ্লিট করিয়েছে, কিন্তু তারপর থেকে এটা কিন্তু এখন অবশিষ্ট অবস্থায় পড়ে রয়েছে, এখন এই জিনিসটা কমপ্লিট নয়। এখন দাদার বক্তব্য বা আমাদের সবার বক্তব্য যে এটা কিন্তু আমার গ্রামের এটা একটা ঐতিহ্য, এটা কমপ্লিট হলে কিন্তু গ্রামের একটা সুনাম একটা হবে আরো। তো এই জন্য আমরা সবাই চাইছি যে এই কাজটা সম্পূর্ণ হোক, কমপ্লিট হোক।
সম্পূর্ণ।
এই হচ্ছে আমার সেই মন্দির, ঠিক আছে। মানে আমার এখনো মনে আছে ছোটবেলায়, মানে আমার তো এখনো 29 বছর বয়স হয়ে গেল, এখনো মনে আছে আমার যে এই জায়গায় আগে মেলা হতো, তাই না? এখন মেলা হতো না, বাট এখন কিন্তু মেলাটা আর হয় না, এখন কিন্তু সেই মেলাটা আর হয় না, ঠিক আছে। কেন হয় না?
হয় না একটা
ঠিক আছে, এখানে একটা মাটির ঘর ছিল, আর এখানে একটা মাটির, তখন মন্দিরটাও মাটির ছিল। আর এখানে একটা বড় যেটা মানে খুব ফেমাস হতো কদম গাছ, সে কদম গাছও এখন আর নেই, সেই মেলাও কিন্তু এখন আর নেই, আর কিছুই নেই টোটালি। কিন্তু এই মন্দিরটা এখন কাজ চলছে, নির্মাণের কাজ চলছে, এটা এখন কমপ্লিট হয়ে গেলে এই গ্রাম থেকে একটা বিরাট বড়, গ্রামের একটা খুব বড় একটা কাজ হয়ে যাবে। তো এখন সেই মেলাটা হয় না কেন? এখানে রয়েছে গ্রামের এই যে এখানকার স্থানীয় ভাইরা, মানে অ্যাকচুয়ালি আমি ক্যামেরা ফ্যামেরা করছি বলে এখানকার এই ভাইরা, ওইদিকে আমার দিদিরা বৌদিরা সব কিন্তু এখানে দেখছে আর কি, বিষয়টা ইন্টারেস্টিং লাগছে। বাট এখানে মেলাটা হয় না কেন? দেখো এই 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 দাদা রয়েছে, এই দাদাকে দেখে আমরা ছোটবেলা থেকে আমরা মানুষ, তাই না? তো এই মেলাটা হচ্ছে না কেন দাদা?
এই মেলাটা সব আর্থিক অবস্থার জন্যে
যেহেতু মনসা পূজার কি মাসে হয়? চৈত্র মাসে না, এটা ভাদ্র মাসে হয়।
না, বাধ্য।
তো আর চড়ক পুজো হিসেবে হয় না মনসা পুজো হিসেবে হয়? মনসা পুজো হিসেবে হয়। তো মনসা পূজা হিসেবে মেলা হতো, কদম গাছ হতো, আমরা কত আনন্দ করতাম।
হ্যাঁ,
হ্যাঁ, এখন কিন্তু এই জিনিসটাই নেই। কেন এটা ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে কেন?
এখন তো আর্থিক অবস্থা সব মানুষের সূচনা অবস্থা, হ্যাঁ, ওই হিসেবে সব।
মানে এখন শুধুমাত্র মানে ওই পুজোটাই হয়, আদারওয়াইজ আর কিছুই হয় না।
হ্যাঁ, না,
মানে আমার কোথাও না কোথাও মনে হয় যে এখানে কতগুলো বাড়ি আছে আপনাদের স্বজাতির এখানে
এখানে আছে,
সদস্য হবে 200 যদি ঘর থাকে, তাহলে আমার মনে হয় এই জায়গাগুলোকে, এই ঐতিহ্যগুলোকে ধরে রাখাটা দরকার।
হ্যাঁ
আগামী 10 20 বছর 30 বছর পর হয়তো আপনি থাকবেন না, আপনাদের ছেলেপুলে থাকবে, তো তাদের জন্য এগুলো বাঁচিয়ে রাখা দরকার।
অবশ্যই।
আপনারা যদি এগুলো সবাই একতা না হয়ে যদি এইসব জিনিসগুলোকে যদি বাঁচিয়ে না রাখেন, তাহলে আপনাদের এইসব বাচ্চাগুলো এরা কাকে নিয়ে গর্ব করবে?
তারা জানতে পারবে না, শিখতেও পারবে না।
শিখতেও পারবে না, জানতেও পারবে না। তো এগুলো আপনাদের দায়িত্ব, শুধু পরিবার আর সংসার, বউ ছেলেকে মানে সামলানোটা দায়িত্ব নয়, এটা আপনাদের পাড়ার, আপনাদের গ্রামের ঐতিহ্য।
না,
এই ঐতিহ্যটাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আপনার, আমার, সবার।
হ্যাঁ, সকল কাজ।
কি বিষয়?
করতেই হবে, চেষ্টা করছি, আস্তে আস্তে এগোবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোকে চালু করতে হবে। এগুলো তো পুরো একদম ফেলে রাখলে, পুরো বন্ধ করে দিলে হবে না, এগুলোকে ধরে রাখতে হবে এইসব ঐতিহ্যগুলোকে। এগুলো ধীরে ধীরে তো বিলুপ্ত হয়ে যাচ্ছে, আমরা জানি, কিন্তু এখনকার এই ছোট ছোট বাচ্চারা জানেই না যে এখানে কাছারিতে মেলা হতো, এত কিছু এত কিছু হতো, তারা জানেই না, তারা দেখেই নি।
হয় টুকটাক আগে যা হচ্ছিল তার থেকে কম হয়ে যাচ্ছে এখন,
তো এগুলোকে ধরে রাখতে হবে এগুলোকে।
চেষ্টা করছি তাতে করে হয় মনে করছি।
এটা আমার রিকোয়েস্ট, যাতে আমার গ্রাম হিসেবে যাতে আমি নিজেও খুব গর্বিত বোধ করি যে হ্যাঁ, আমার গ্রামে একটা এরকম কাছারি বাজার রয়েছে, একটা মনসা মন্দির রয়েছে, সেখানে এত কিছু মেলা হয়, এইসব কিছু হয়। তো সেই হিসাবে এগুলো আপনাদের দলের যারা রয়েছে, কমিটি যারা রয়েছে, তাদের সিনিয়র লিডার যারা রয়েছে, তাদের সঙ্গে একটু বসে কথা বলুন, বিষয়টাকে নিয়ে আলোচনা করুন। আমার মনে হয় এই জিনিসটা করা দরকার।
ঠিক আছে, চেষ্টা করছি তো আমরা, দেখা যাক কতদূর কি করতে পারি।
এই হচ্ছে <clears throat> সেই আদিবাসী সম্প্রদায়ের যে কাছারি গ্রাম। হ্যাঁ, একদম আমি ওই ওই যে আমাকে ডাকছে আমার এক দাদা, আসছি আসছি। আচ্ছা এটা ক্লাব বানিয়েছে নাকি? হ্যাঁ এটা ক্লাব, আচ্ছা এটা ক্লাব বানানো আছে গ্রামের মধ্যে। গ্রামের সমস্ত বাড়িগুলোই, মানে আমি একটা বাড়িতে ঢুকলাম, এক দাদার বাড়িতে একটা ঢুকলাম, শুধু এই বাড়ি বলেই নয়, এই পাড়াটা বা এইসব বাড়িগুলো যেগুলো রয়েছে অসম্ভব সুন্দর, খুব সুন্দর। আর সব থেকে বড় কথা হচ্ছে মনোরম পরিবেশ। হ্যাঁ, আর ওই যে দাদা এখানে কি খাচ্ছে, দাদা কি খাওয়া হচ্ছে এখন?
এই ভাত খাওয়া।
ভাত খাওয়া হচ্ছে নাকি? আচ্ছা ভালো আছে তো? বাইরে থাকি। কত সুন্দর মনোরম পরিবেশ দেখেন, এরকম ধরনের বাড়ি কিন্তু আজকে তারিখে দেখাই যায় না, তাই না? আর আমাদের দেখেন সব বিল্ডিং হাঁকাচ্ছে, মানে কম্পিটিশন লেগে যাচ্ছে আর কি সব, কার কততলা বাড়ি, কার কত মানে প্রজেক্ট ইনভেস্ট করেছে, এরকম একটা কম্পিটিশন হচ্ছে, বাড়ি করার কম্পিটিশন হচ্ছে আমাদের ওই লাইনে, তাই না? সব দেখো, সব দেখো দুতলা তিনতলা করে বাড়ি হাঁকাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
একটা জিনিস আমি দেখলাম তোমার বাড়িতে দাদা, এটা কি করে বানিয়েছো? এটা মাটির?
এটা মাটি।
আমি তো প্রথমে ভাবলাম যে মালটা কলসির, কলসি নয় মানে কলসির আকারে বানিয়েছো মাটির, মানে ভেতরে পুরো পিওর মাটির আছে।
হ্যাঁ, পিওর সব মাটি, কোনো কলসি ফলসি বসিয়ে যে কলসিটা ভেঙে দেওয়া হচ্ছে যে না, এটা পিওর মাটিটা এরকম বসিয়ে।
হ্যাঁ এরকম কিছু না। দেখেন পুরো কলসির আকারে ডিজাইন করে থাম বানিয়েছে।
হ্যাঁ
আপনি তুমি নিজেই বানিয়েছো?
হ্যাঁ, ওই
ও বাহ, কত সুন্দর ডিজাইনটা করে দিয়েছে, পুরো থামগুলো আর কি কলসির আকারে ডিজাইন করেছে, অসাধারণ লাগছে। গ্রামের একদম শেষের দিকে রয়েছে সবুজ খেতে ভরা মাঠ, আর এই মাঠের মধ্য দিয়ে এঁকে মেঁকে বয়ে গেছে বাঁকা নদী। আর এই বাঁকা নদী শুধু জমির চাষের কাজেই নয়, বরং এটি আমাদের গ্রামের ঐতিহ্যও বটে। এই বলে তুই আসবি রে? হ্যাঁ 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 রে, তুই দেখবি ওটা কি আছে, যা গিয়ে দেখ তাহলে। ভাই যা পাস ভাই, একা একা নিস না ভাই, হ্যাঁ 50-50, ঠিক আছে, সাবধানে যাস, যেন উল্টো পড়ে যাস না জানো। ওখানে একটা লাল ব্যাগ আছে, ও দেখেছে, বলছে লাল ব্যাগটা কেউ ফেলে দিয়েছে, কিছু আছে ওর মধ্যে, যার জন্য ও গেল। মাদর গেলি? হ্যাঁ আস্তে আস্তে যা, সাবধানে যা। কি হলো?
তো সাহস আছে বলতে হবে না। সাবধানে যাওয়ার যেন পড়ে যাস না ভাই, এইভাবে তো আমাদের যাতায়াত হবে না। আমি এবার পারবো না ভাই, আমি ফেল। কেন চলে গেল দেখো ভাই। এই হচ্ছে সেই আমাদের গ্রামের সব থেকে সৌন্দর্য বাঁকার ব্রিজ। আর এই হচ্ছে ব্রিজ, এই যে, ঠিক আছে, এই হচ্ছে ব্রিজ। আর এখান থেকেই মানে যত জল আসে, মানে এখানকার যেসব মানে জমিগুলো রয়েছে সেসব চাষবাসের জন্য আর কি ইউজ হয়। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাদের গ্রামের এটা একটা ঐতিহ্য, তাই তো নাকি? বাঁকার ব্রিজ, এটা কিন্তু অন্যান্য গ্রামেও আছে কিনা আমি জানি না, বাট আমাদের গ্রামের কাছে এটা আমাদের কাছে একটা বিরাট ব্যাপার, ঠিক আছে। বহুত বছরের পুরনো এটা, কমসে কম আমি তো জন্ম থেকে দেখছি, হবে আন্দাজ। আমার গ্রাম থেকে যারা ভিডিও দেখছেন এটা বলেন যে এই বাঁকার ব্রিজটা আনুমানিক কত বছরের পুরনো, আমার জানা নেই, তবে আমার 29 বছর বয়স, আমি জন্ম থেকে এই ব্রিজটা এরকমই দেখছি, ঠিক আছে। তো কত বছরের হবে পুরনো হবে তুই জানিস? ব্যাগই। যাই হোক, হেভি লাগলো, আমি প্রথমবার ঢুকলাম এরকম ব্যাপার। এতদিন তো এর উপর দিয়ে যাতায়াত করেছি। এই জল ছাড়েনি বল, এই জন্য একটু কম আছে না? জল ছাড়লে একদম এইগুলো সব ডুবে যায়, এই সব ডুবে যায়, এগুলো সব এত পর্যন্ত পানি চলে আসে, এতটা পর্যন্ত। বল তুই থাকবি কতক্ষণ এখানে? থাকবি কতক্ষণ? ওকে, হেভি জায়গা না? কত সুখে আছে দেখুন, কত সুখে আছে, কত আনন্দ রয়েছে। আর আমরা কোথায় ঝেলছি, এই দেশ উদেশ, ভালো লাগে সব। চলো তাহলে এলাম রে। তো গ্রামে ঢুকে বহুত বছর পর সে কাঠি দিয়ে সে আইসক্রিম আছে না, সে কাঠি দিয়ে আইসক্রিম খেয়ে ফেলেছি। আবার কিছুদিন আগে দীঘায় গিয়েছিলাম, সেখানে স্নান করেছি। তো এই সব মিলিয়ে একদম মারাত্মকভাবে অ্যাকশন ধরে গেছে আমার, জ্বর, সর্দি, কাশি, দেখেছেন অবস্থা খুব খারাপ, আবার নিম্নচাপ। তো ওপরওয়ালার কাছে, ভগবানের কাছে এটাই আশীর্বাদ যে এইভাবেই যেন গ্রামের সমস্ত মানুষ যেন এইভাবেই যেন ঐক্যবদ্ধভাবে থাকে, এইভাবেই যেন একে অপরের সাপোর্ট, একে অপরের নির্ভরশীল হয়ে থাকতে পারে, এটা হচ্ছে ব্যাপার। কারণ আমি এর আগে যেটা ছিল রাজনৈতিক কারণে বা এছাড়া বিভিন্ন ইস্যু কারণে কিন্তু একে অপরের যে হিংসার যে কারণ তৈরি হয়েছিল গ্রামে, সেটা কিন্তু সেখান থেকে মানুষ কিন্তু বেরিয়ে এসছে এবার। তো এটা একটা প্লাস পয়েন্ট, এটা সত্যি দেখে আমার খুব ভালো লাগলো। আর এটাই বজায় থাকুক, এটাই মেনটেন করা মানে করলে ভালো হয়, এটা আমার, ঠিক আছে। আবার কি ভাই, মাঠে চাষবাস কই, ঠিক আছে, মাঠে চাষ কই, কোনো ফসল বা ধান ফান যেটা চাষ হয় আমি তো দেখতেই পাচ্ছি না। অ্যাকচুয়ালি আমার এইসব ব্যাপারে কোনো আইডিয়া নেই, এখন কী সিজন চলছে বা কী মৌসুম চলছে, এখন কী চাষ হয় সেটা কোনো আমার আইডিয়া নেই। কিছু কিছু দেখলাম যে সব তিল চাষ করেছে, বাকি তো সব গরু চড়ছে মাঠে, এটাই হচ্ছে ব্যাপার। আর এসব ব্যাপারে আইডিয়া নেই, কারণ আমরা খুব গরিব মানুষ, আমাদের জমি জায়গা নেই ভাই, তো এই হচ্ছে ব্যাপার। তাই এইসব ব্যাপারে আমাদের অতটা অভিজ্ঞতা নেই। এসব এখন কি চলছে একটু বলুন তো, আমাদের গ্রাম থেকে যারা ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করেন যে এখন কি চাষ হয়, ঠিক আছে, একটু জানান বিষয়টা। আর এই যে এখন আমি মাকার পুল, মাকার ব্রিজে ঢুকবো এবার, হ্যাঁ, মানে বাঁকার ব্রিজ থেকে আমি একটু বেরিয়ে চলে গেছিলাম ওইদিকে, ঠিক আছে। আর এই হচ্ছে এখন <coughs> বাঁকার ব্রিজ দিকে ঢুকবো আবার। কেমন আছো গো?
বলো।
কখন ফিরবে কখন?
আমার সে 4টে 4:30 5টার সময়
ও বাবা, খাওয়া দাওয়া
খাওয়া দাওয়াই তো খেয়ে দিয়ে এলাম।
আর সারাদিন সে আবার সে দুপুর পর্যন্ত।
হ্যাঁ
আর এই এখন তো না হয় একটু নিম্নচাপ আছে, এই রোদে তো প্রচুর কষ্ট হয়েছে তোমাদের।
হ্যাঁ, তখন ওই গাছতলা ছাড়া কোনো উপায় নাই,
এ বাবা,
গরুগুলো গাছতলায় বেঁধে দিই।
দেখুন
তখন কোথায় যাওয়া হবে কোথায়?
মানে আমি এই আপনাদেরকেই দেখতে এসেছি, ঘুরতে এসেছি, একটু দেখতে এসেছি, মনোরম পরিবেশের একটু উপভোগ নিতে এসেছি, এটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা।
একটু দেখ। কয় গো, কেমন আছো?
হ্যাঁ, ভালো ভালো আছিস?
ভালো। তোমার কোনো পাত্তাই নেই তো?
হ্যাঁ, দেখা করি তো।
তুমিও আজকাল মানে গরু চড়াতে আসছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোরবানি কুরবানি গরু কোনো আছে স্যার?
বাহ, কটা নিয়েছো কুরবানির?
ওই তো না,
সামনেরটা? ও আগেরটা, বাহ।
আগেরটা আগেরটা।
আমার এই ছোটবেলার সাইকেল, এ তুমি সাইকেল দেখে বলছিল না, তো সাইকেলটা নিয়ে যাই আবার। এখানে একটা মিল রয়েছে, মিলটা আপাতত তো চালু আছে, মিলটা তো চালু আছে, এটা গ্রামের মিল, আমাদের গ্রামেরই। আচ্ছা, আর এটা হচ্ছে গ্রামের মাঠ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে একটা মাজার, এই মাজারে কিন্তু একটা বড় গাছ ছিল, গাছটা কেটে দিয়েছে মনে হচ্ছে নাকি। আর ওই যে তাল কাটছে, ও কোথায় গেল ব্যা? চলো ভালোই হবে, গ্রামে তাল কাটছে ওই যে মালটা, চলো একটা তাল কাটা হবে, এখানে থাকা হোক। এই হচ্ছে সে মাজার, মাজারটা এবার ঢোকা হোক।
কি করছিস? হ্যাঁ তো আমরা তাল খাবো না? হ্যাঁ আমি তাল খাবো তো। বহুদিন পর মাজারটা ঢুকছি ভাই। কাসিম কাকা, এখানে একটা বড় গাছ ছিল, কি হলো?
সব বিক্রি করে দিয়েছে বাপ।
কেন?
ও কেন তো আমরা কি করে বলবো বল বাপ, আমাদের ওপরে মাথা আছে।
ঠিক বলেছে, যা বলেছে। অনেকদিন পরে এই মাজারে ঢুকছি। এই মাজারে প্রতি বছরে ওরস হয়, একটা বড় একটা মেলা হয়। সব থেকে মেলায় সবার গ্রামের সবাইকে খাওয়ানো হয়। যাই হোক, সব থেকে বড় প্রবলেম, এখানে বড় একটা গাছ ছিল, কত সুন্দর ছিল গাছটা, মাজারের জন্য খুব ভালো ছিল। গাছটা বলছে কেটে দিয়েছে গ্রাম থেকে, বিক্রি করে দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বিক্রি করে দিয়েছে। আর কি বলবো, গ্রামের সব বড় বড় মাথা রয়েছে, বড় বড় বুদ্ধিজীবী মানুষরা রয়েছে, আমরা তাদের কাছে আলবাল ছাল। আর ওই যে তাহলে আমাকে একটু দে খাই।
খাবি খাবি লে দেখ, এটা এটা কেটে লাগে।
কোথা থেকে নিয়ে এলি এটা?
ও আমার গাছের বাপ।
তোমার আমটা বাকি আছে, আমি এখন নিয়ে আসিনি।
আচ্ছা, আম দেওয়া হবে, আর গাছে আর নাই বাপ।
যা বাবা, এই তো কদিন আগে দেখে গেলাম কত আছে।
নাই নাই আর নাই, আর চোরের জ্বালা ধরে আমি রাখি।
হে তেরি যা।
তাল বিক্রি এর থেকে তাল বিক্রি হয়। হ্যাঁ,
মিষ্টি আছে, হেভি খেতে।
এটাকে না ইয়ে চোখটা ছাড়িয়ে ওই ইয়েতে দিয়ে দিলে।
আর এই আমার সাইকেল, চলো।
গ্রামে রয়েছে একটি সুন্দর ছোট বাজার, যার নাম দিঘির পাড়। এই বাজার সহ প্রতি শনিবারের হাট গ্রামকে আরও সুন্দরময় করে তুলেছে। গ্রামে রয়েছে একটি বড় ঈদগাহ, যেখানে 500-এরও বেশি মানুষ একসাথে নামাজ পড়তে পারবে।